Hello guys, village boy Sagar channel তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা কি কি করলাম তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। কোন সন্ধ্যাবেলায় আমরা রেডিমেডি হয়ে যাচ্ছিলাম কোথায়, তো চলো পুরো ভিডিওটা দেখলে তাহলেই বুঝতে পারবে। তো তার জন্য ফার্স্টে দেখো রেডি হচ্ছিলাম, আর এখানে বদমাইশি করছিলাম একটু। তো নাচতে নাচতে রেডি হচ্ছি। তো ফার্স্টে একটু লিপস্টিক লাগাবো, দেখে নাও ফটাফট। তো লিপস্টিক লাগিয়ে তো তারপরে একটু মানে সাজুগুজু করছিলাম। তো যাচ্ছিলাম আমি, বুনু আর তোমাদের দাদা ভাই, তো এই তিনজনাই আমরা যাব গাড়িতে করে, মানে বাজারের দিকে যাব। তো তারপরে আরও কি কি করি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো তার আগে যারা যারা আমার ফেসবুক চ্যানেলকে ফলো করনি তো সবাই আশা করি ফলো করে দিও। তো এখানে দেখো কি করছি আমি, তো রেডি হচ্ছিলাম, আর মানে পাশে গান বাজছিল কম্পিউটারে, তো তার জন্য আমি একটু নাচও করছিলাম। তো নাচতে নাচতে রেডি হচ্ছি আর কি। আর বুনু ওদিকে রেডি হয়ে গেছে, বুনু রেডি হয়ে আসছিল, আর আমি এদিকে সাইডে রেডি হচ্ছিলাম। তো দেখো এবার আমি পরবো কাজল। তো লিপস্টিক পরা হয়ে গেছে, তো এবার দেখো কাজল পরে নিচ্ছি। তো কাজলটা মানে মাঝে মাঝে একটু পরি, না পরলে একটু কেমন একটা লাগে। তো পরেছিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা যে আমাকে কীরকম লাগছিল আজকে। তো বেশি কিছু সাজিনি, একটু লিপস্টিক একটু কাজল পরেছিলাম, চুলটা একটু আঁচড়িয়েছিলাম, আর দেখতেই তো পাচ্ছ জামা কাপড় পরে নিয়েছি আগেই, সোয়েটার পরে নিয়েছি। এই বাইরে যে ঠান্ডা সে আর বলার কথা না। তো রেডি হচ্ছি আর নাচ করছি, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ প্রচণ্ড গান বাজছে, গানটা তোমাদেরকে আমি শোনাতে পারছি না, তো কারণ কপিরাইট আসতে পারে। তো তারপর দেখো চলে এসেছে বুনু, আর আমরা এখন বেরিয়ে যাব তো গাড়িতে করে। তো এবার চলে এসেছি দেখো বাজারে। তো এসেছিলাম বুনুর বই কিনতে। তো বুনু এবার সিক্সের থেকে সেভেনে উঠলো নতুন ক্লাসে, তো তার জন্য যে বই কেনার জন্য বুকলিস্ট দিয়ে দিয়েছে দাদার কাছে। তো এখানে এ দেখো বই নিচ্ছি। তো বুনু বুঝতে পারছিল না কী কী বই কিনতে হবে, তার জন্য দাদাকে একটু বকছিল। তো বাজারে দেখো চলে এসেছি আমরা, আর বুনুকে বলছিলাম হয়েছে কেনা, বলছে দেখছে, ও চুপচাপ দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে করছিলাম ভিডিও। তো তারপরে আমরা ওখান থেকে দুটো বই নিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম তেল পাম্পে। তো আমাদের গাড়িতে তেল ছিল না, তো তেল পাম্পে চলে গেলাম, তো তেল ভরে নিলাম। কাকার গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল, আমি আর বুনু তারপরে চলে এসেছিলাম মাঝদিয়া বাজারে, তো ওর জন্য খাতা পেন এইসবগুলো কিনতে। তো দাদা যাচ্ছিলো আগে আগে, আর আমরা দুজনা পেছন পেছন যাচ্ছিলাম, মানে আমি আর বুনু। তো তারপরে দেখো মানে এই দোকানটা আমি আগে কখনোই যাইনি, আজকেই ফার্স্ট গেলাম, চেনাও হয়ে গেল। তো চলে এসেছি দেখো দোকানে। তো এখানে খাতাপত্র কেনাও হয়ে গেছে। তো দুটো খাতা নেওয়া হয়েছিল, তো একশো টাকা নিয়েছিল, খাতাগুলো বেশ ভালো। তো বললো যে এরকম ভালোই হবে, তো তার জন্য নেওয়া হলো। তো তারপরে আমরা এবার চলে যাব ফুচকার দোকানে ফুচকা খেতে। তো খাতা মাতা কেনা হয়েছে। আমাকে বলছে পড়াশোনা করবি তো এবার ভালো করে, বলছে যে হ্যাঁ হ্যাঁ করবো। তো যাই হোক, তারপরে ফুচকা টুচকা খেয়ে আমরা চলে গেছিলাম পিসির বাড়িতে। তো ফুচকা খাওয়ার ভিডিওটা আর করতে পারিনি, কারণ আমাকে খাওয়ার সময় ভিডিওই করতে দেয়নি। তো এখানে বুনু কী কী কিনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছে, এবার দেখে নাও। তো কিনেছে একটা ইংলিশ বই, মানে গাইড আর কি। তো আর একটা বাংলা বাংলা গাইড মানে সহায়িকা, বাংলা শিক্ষক। তো সেভেনের বই, দুটো বই কেনা হয়েছে। আর কিনেছিল দুটো খাতা, আর এটা হচ্ছে বইয়ের মলাট। তো যে কটা বই সে কটা মলাট কেনা হয়ে গেছে। আর এবার আমরা চলে যাব বাড়িতে। তো সবার আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ভিলেজ বয় সাগর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এবার নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।